জান্নাতুন নাইম চৌধুরী রিকু, আমি দক্ষিণ জেলা মহিলা দলের সভাপতি, এমপি নমিনেশনও নিয়েছে, এবারও আমি প্রত্যাশা।
ও তোরা খেয়াল করিস রিকু আফার জয় দে হাজার, ও তোরা খেয়াল করিস ধানের শীষ মার্কার জয় দে হাজার।
সাতকানিয়া লোহাগাড়া ১৫ আসন থেকে জাতীয়তাবাদী দল বিএনপির সংসদ সদস্য হয়ে দৃশ্যমান উন্নয়ন করতে চায় চট্টগ্রাম দক্ষিণের মহিলা সভাপতি জান্নাতুন নাইম রিকু।
ধানের শীষ মার্কায় ভোট দিবান। ওনারা হাসে এসে সংসদ সদস্য পদ প্রত্যাশী চট্টগ্রাম সাতকানিয়া লোহাগাড়া।
আসসালামু আলাইকুম।
আগামী জাতীয় নির্বাচনে চট্টগ্রাম ১৫ আসন থেকে শেখ মোহাম্মদ মহিউদ্দিন, জামাল হোসেন জামাল, জনাব মুজিবুর রহমান ছাড়াও মহিলা সংসদ সদস্য প্রত্যাশী জান্নাতুন নাইম চৌধুরী রিকু নির্বাচনী
মার্কায় ভোট দিবান। ওনারা হাসে এসে
সালাম
প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন।
সংসদ সদস্য পদ প্রত্যাশী চট্টগ্রাম সাতকানিয়া লোহাগাড়া।
সাতকানিয়া লোহাগাড়ার সাধারণ মানুষের ধারে ধারে গিয়ে লিফলেট বিতরণ এবং ভালোবাসা আদায় করে নিচ্ছেন।
এবং আপনাদের দুইবার ভাইস চেয়ারম্যান নির্বাচন করছি গত।
যে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা, আপনারা কতটুকু আশাবাদী নির্বাচন হচ্ছে কিনা, আর কতটুকু আপনারা প্রস্তুতি গ্রহণ করেছেন ইতিমধ্যে যদি বলেন প্রচার প্রচারণার দিক দিয়ে বলেন।
আমরা যারা রাজনীতি করি আমরা সব সময় আশাবাদী, আমাদের রাজনীতির নির্বাচন সঠিক সময় হবে ইনশাল্লাহ, আর আমরা জয়যুক্ত হব ইনশাল্লাহ। সেটা সারা বাংলাদেশে আমরা বিপুল ভোটে জয় হব। বিএনপি ভোট কিন্তু আপনারা নিজেরাই জানেন, আমরা 17 বছর তিলে তিলে নির্যাতন হয়েছি, জেল কেটেছি, জুলুমের শিকার হয়েছি, মামলা হামলার শিকার, বহু রকমের শিকার হয়েছে। আপনারা দেখাতে পারবেন না, একটা কর্মীও চলে গেছে। এত নির্যাতনের পরে যত নির্যাতন করে তত খালেদা জিয়াকে আরো বেশি ভালোবাসে।
গতকাল সাতকানিয়ার সবচেয়ে ব্যস্তময় স্থান কেরানীহাট চত্বর সহ আশপাশের মার্কেট, দোকানপাট, সাধারণ মানুষের কাছে কাছে গিয়ে লিফলেট বিতরণ এবং ভোট চেয়ে নিচ্ছেন জান্নাতুন নাইম চৌধুরী রিকু।
দুদিন আগে আমাদের কাছে অনেকে প্রশ্ন করেছে, আমি আবার প্রশ্নের উত্তর দিয়েছি, কারণ এখানে আমি দুইবার মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচন করেছি, আমি আরও গতবারেও আমি এমপি নমিনেশন নিয়েছি। আমার কাছে জনগণের পাশে আমার বহু যাওয়া হয়েছে, কারণ সাধারণ মানুষ থেকে আমার প্রত্যেকটা মহিলাদের কাছে আমার যাওয়া হয়েছে। সবার একটা আবেগ, খালেদা জিয়া কখন আসবে, বিএনপি কখন আসবে, আমরা কখন নির্বাচিত হব, আমরা কখন দল দেখব, ক্ষমতা দেখব। আসলে আমরা সবাই যখন আমাদের প্রার্থী বিএনপি থেকে দেওয়া হয়নি, জামাত থেকে যিনি প্রার্থী দেন তাকেও আমরা সেলুট করি, তাকে আমরা ভোট দিই, জয়যুক্ত করি। কারণ আমাদের ভোট তার আওয়ামী লীগে দিব না, আমাদের ভোট আমরা।
কতটুকু আশাবাদী?
আমি আসলে 100% আশাবাদী।
তো আপনার স্বপ্ন কি, সাতকানিয়া লোহাগাড়াকে কিভাবে ঢেলে সাজাবেন যদি দর্শক কিছু বলতেন?
আমি সাতকানিয়া লোহাগাড়াকে ঢেলি সাজাবো। আসলে সাতকানিয়া লোহাগাড়াতে যারাই এমপি হন তারা ক্ষমতায় থাকেন না, হয়তো ওদের এমপি, যেহেতু আমাদের যারা এমপি ছিলেন আপনারাও জানেন বিগত দিনে আমাদের কর্নেল অলি আহমদ হয়েছে, কিন্তু আমরা ওখানে হেরে গেছি, আমরা প্রধানমন্ত্রী হতে পারে নাই আমার নেত্রী। তার কারণ আমরা যেটা আশা করছিলাম এটা হয়নি। আর যেটা বারবার আওয়ামী লীগ সরকারও যত রকম হয়েছে, কিন্তু সাতকানিয়া অবহেলিত, সাতকানিয়াকে কেউ ওভাবে করে দেখে নাই। ইনশাল্লাহ আমাদের দল ক্ষমতায় আসলে নমিনেশন পাবো কে ভাগ্যকার আমি জানি না, আল্লাহ যার জন্য রেখে লেগেছে তাই সেই হবে।
হয়তো উপর থেকে ক্ষমতা আসে, আল্লাহ যাকে রাখবে আমরা তাকে আমরা ভোট দিব। আমার নেতা যাকে বলবে যে আজকে আমরা চারজন প্রার্থী, প্রত্যেকটা প্রার্থী কিন্তু সবাই গ্রহণযোগ্যতা আছে। আপনি যদি মনে করেন, হ্যাঁ, আমার স্বপ্ন, আমি সবাই সে ত্যাগী এবং নির্যাতিত এবং মামলার শিকার। এবং আপনারা জানেন কানুপুকুরে পাড়ে আমাকে গুলি করা হয়েছিল, সেই সময় আপনি জানেন আমি প্রায় সবাই বলে গেছিল রিকু মারা গেছে, কিন্তু আমি রিকু বেঁচে আছি, আপনাদের মাঝে আবার ফিরে এসেছি। সেদিনও বলেছিলাম যে স্বৈরাচার আমাদের হামলা মামলা করতেছে, ওই স্বৈরাচারের রক্ত দিয়ে আমার ভাইদেরকে গোসল করাবো, ভাই পালে যাইস না আমাদেরকে, আমরা একদিন ফিরে আসবো। এখানে স্বপ্ন আমার যে মা বোনদেরকে আমরা ইজ্জত দেওয়ার চেষ্টা করব, তাদের অধিকার আদায়ের চেষ্টা করব, তাদের পড়ালেখার আদায়ের জন্য করব, কৃষকদের জন্য তাদের যা করার আমাদের 31 দফাতে আছে, আপনারা জানেন। এটা আসলে ভালো করে পড়লে বুঝতে পারবেন। ওই 31 দফা আমরা সব কিছু করবে।
সর্বশেষ জাতির উদ্দেশ্যে যদি এক মিনিট কথা বলার যদি থাকে দর্শকদের।
আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো, জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশে মাটি ও মানুষের দল, ধানের শীষে ভোট দিলে জাতীয়তাবাদী দলের নেতা আমাদের জনাব তারেক রহমান বলেছেন ও দেশের জন্য কাজ করবে। বিগত দিনে ওনার বাবা করে দেখাইছেন, ওনার মা করে দেখাইছেন, উনিও করে দেখাবে, কারণ উনি কথা দিয়েছেন আমাদেরকে, ওই কথার উদ্দেশ্যে আমরা নেমেছি। আমার মনে হয় আপনারা সকলে জানেন এবং জাতি জানে বিএনপি কখনোই প্রতারণা করে নাই, বিএনপির কথার সাথে কাজের মিল আছে। আমার এখানে বহু স্বপ্ন, আমি রোডঘাট করব, আমি স্কুল কলেজ করব, আমি এখানে ভার্সিটি করতে চাই, এখানে আমাদের অনেক বড় বড় খালি জায়গা, আমি বড় হাসপাতাল করব। আমার স্বপ্নটা আপনারা শুনলে অবাক হবেন, এই যে রাস্তাঘাট যে জিনিসগুলো অবহেলিত সাতকানিয়া, আমি চাই টাউনের মতো সাজাবো। আসলে আমরা যারা সাতকানিয়া ব্যবসায়ী দিয়েও এগিয়ে আছি, সারা বাংলাদেশে না সারা পৃথিবীতে যেখানে যান সাতকানিয়ার মানুষ আসে, ওই দক্ষতা আমাদেরকে কাজ করে। ব্যবসার দিকে এগিয়ে আছি, আমরা কাজে এগিয়ে আছি, সেবা দিয়ে এগিয়ে আছি। ইনশাল্লাহ আমরা এবার জয়যুক্ত হলে ইনশাল্লাহ সেবা দিয়ে এই সাতকানিয়াকে ডেভেলপ করে আমরা ছাড়বো ইনশাল্লাহ।